পরকে আপন করে শুধু তোমাকে ভুলে বসে আছি আর, কিন্তু তুমি আমাকে ভুলোনি। বিশ্ব জগতে ভগবানকে সবাই ভুলে গেল, ভগবান কাউকে ভুলে না, ভগবান কাউকে ভুলে না গো। কাঁদছে। ইতিমধ্যে কংসের অনুচররা খুঁজতে খুঁজতে অরণ্যের মধ্যে হঠাৎ করে দেখতে পায় একটা তৃণপাতার কুটির, দরজা দেওয়া। কংসের অনুচররা এসে বলছে, কুটিয়ায় কি কোনো লোক আছে? এই কুটিয়া কি অক্রূর মহামতির? যদি অক্রূর মহামতি হয়ে থাকে, আমাদের মহারাজ কংস আপনাকে সসম্মানপূর্বক কংসালয়ে যেতে বলেছে। চমকে উঠেছে, দেখি যার ভয়ে লুকিয়ে লুকিয়ে হরিনাম করছিলাম, আজ সে জেনে গিয়েছে, আজ সে জেনে গিয়েছে। তবু যখন জেনে গিয়েছে, দরজাটা খুলে দেই। কুটিয়ার দরজা খুলে দেখে কয়েকজন কংসের অনুচর এসেছে। তবে তারা সম্মানপূর্বক প্রণতি জানিয়ে বলছে, মুনিবর, আপনাকে আমাদের মহারাজ সম্মানপূর্বক কংসালয়ে যেতে বলেছে। অক্রূর বলছে, ভাই এসেছো, বসো। জানো ভাই, সেই যে জীবনে কবে এই অরণ্যের মধ্যে ঢুকেছি দুজনে, এই অরণ্যের মধ্যে সব পেয়েছি, খাবার পেয়েছি, জল পেয়েছি, কিন্তু জীবনে কোনোদিন কোনো সাধু সঙ্গ করার মতো ভাগ্য আমাদের হয়নি। যদিও তোমরা কংসের অনুচর হও, আজ যখন আমার গৃহে এসেছো তোমরাই পরম সাধু। আজকে সাধু সঙ্গ থেকে আমাদেরকে বঞ্চিত করে দিও না, তোমরা একটিবার বসো। কেননা জানো, এ জীবনে তোমাদের মহারাজ কংস যখন জেনে গিয়েছে, কংসালয়ে গেলে তো আর আমি ফিরে কোনোদিন আসতে পারবো না, আমার ভাগ্যে হয়তো আর কোনোদিনই বৈষ্ণব সঙ্গ হবে না, আমার জীবনে আর কোনোদিন ভক্তের সঙ্গ করা হবে না। একটিবার ভাই তোমরা বসো। বসতে দিয়ে প্রণাম করেছি। সাধুর স্বভাব হোক কংসের অনুচর আজকে আমার দ্বারেতে এসেছে, আমি দণ্ডবোধ করে প্রণাম করেছি, ষষ্ঠাঙ্গে প্রণাম করেছি। বলছি ভাই, আজ তোমাদেরকে বৈষ্ণব রূপে প্রণাম করছি, ভক্ত রূপে প্রণাম করছি, তোমরা একটিবার আশীর্বাদ করো। আমি ওই কংসালয়ে গেলেও যেন মৃত্যু ভয়ে যেন হরি নামকে ভুলে না যাই।
হরি
ও ভাই,
হরি হরি
আর জীবনে তো কোনোদিন গোবিন্দ সেবা আমি দিতে পারবো না, আর জীবনে কোনোদিন আমি হয়তো এই গৃহে ফিরে আসতে পারবো না কংসালয় থেকে। আজকে চিরতরের মতো শেষবারের মতো আমার গোবিন্দের চরণে একটা তুলসী দেওয়ার সুযোগ করে দাও। আর জীবনে কোনোদিন কৃষ্ণ বলে ডাকতে পারবো না। কুঠিয়ায় গিয়ে ওই বালুকায় অঙ্কিত যে কৃষ্ণ বিগ্রহ, ওখানে গিয়ে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, গোবিন্দ, আজকে শেষবারের মতো তোমার হতভাগা অক্রূরের প্রণামখানি তুমি গ্রহণ করো। আর জীবনে কোনোদিন অক্রূর এসে তোমার চরণ প্রান্তে প্রণাম করতে পারবে না, আর কোনোদিন তোমার চরণে দুটো তুলসী দিতে পারবে না,
হরি বল হরি বল।
আর সেদিন আর আমার ফিরে আসবে না। প্রভু স্ত্রীকে ডেকে বলছে, প্রিয়ে একটিবার আমার কাছে আসো। কাছে এসেছে। ও প্রিয়ে, তোমার কাছে একটা মিনতি জানিয়ে যাই। আমি জানি আজ না হোক কাল, কাল না হোক পরশু আমার প্রাণনাথ গোবিন্দ মথুরায় আসবে, আসবে আমার গোবিন্দ, নিশ্চয় আমার প্রাণে বিশ্বাস আছে আমার গোবিন্দ আসবে।
আজকে আমি একটা প্রণাম করি তোমার কাছে। স্ত্রীকে প্রণাম করছি না, বলছি আমি তোমাকে একটা প্রণাম করছি। কেন জানো? আজকে আমি একটা প্রণাম করছি, আমার কথা নিও। যেদিন আমার গোবিন্দ এই মথুরায় আসবে সেদিন আমার এই প্রণাম খানা আমার গোবিন্দের চরণে পৌঁছাইয়া দিও। আমার গোবিন্দের চরণে এই প্রণামখানা পৌঁছিয়ে দিও। ও প্রিয়ে।